আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের ওপিনিয়ন পোল। ওপিনিয়ন পোলের প্রত্যেকটা পর্বে আপনাদের জন্য এক একটা করে বিধানসভা আমরা তুলে আনি, সমীক্ষার রিপোর্ট পেশ করি আপনাদের সামনে। আজকে ভিআইপি সিট হিসেবে আমরা মালদার সুজাপুর বিধানসভা কেন্দ্র তার বিশ্লেষণ করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আসুন দেখে নিই সুজাপুর বিধানসভার এই মুহূর্তের চিত্র কি রয়েছে এবং ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে পরিস্থিতি ঠিক কি। সুজাপুর বিধানসভা এই মুহূর্তে আব্দুল গনি বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ শাসক দল, জয়ী দল এখানে। এবং সুজাপুরের ক্ষেত্রে ভিআইপি সিট আমরা কেন বেছে নিলাম সেটা একদম প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করে দেব। কেন ভিআইপি সিট এই সুজাপুর বিধানসভা? কংগ্রেসের গড়ে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রথমবার জয়লাভ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী। এই আসনে এর আগে কয়েক দশক ধরে আধিপত্য ছিল এ বি এ গনি খান চৌধুরীর পরিবারের। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই বিধানসভা থেকে লিড পান পশ্চিমবঙ্গের একমাত্র কংগ্রেস সাংসদ। কংগ্রেসের রাজনৈতিক আধিপত্য এই রাজ্যে কি ছিল ইতিহাস ঘাটলে দেখা যায়। আর এক্ষেত্রে সুজাপুরের সঙ্গে গনি খান চৌধুরীর নাম ওতপ্রোতভাবে জড়িত। বর্তমানে ছবি এবং বিশ্লেষণ জানবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, কেন ভিআইপি সিট? বললাম তিনটে পয়েন্ট, তোমার বিশ্লেষণ।
হ্যাঁ দেখো, তুমি যেটা দিয়ে শুরু করলে এই যে সুজাপুর, সুজাপুরটা মালদার এবং হচ্ছে গনি খান চৌধুরীদের আর কি ওটা বলতে গেলে দেখো গনি খান চৌধুরীদের পরিবার এবং হচ্ছে মালদা, এটা তো হচ্ছে সমার্থক, এবং সুজাপুরটা সেক্ষেত্রে হচ্ছে আরো বেশি সমার্থক।
হুম হুম একদম। হুম হুম
তার কারণটা হলো যে হচ্ছে এটা হচ্ছে আগে একসময় তোমার হচ্ছে মালদাটা একটি লোকসভা কেন্দ্র ছিল, পরে হচ্ছে তোমার মালদাটা ভাগ হয়ে উত্তর এবং দক্ষিণ মালদা হয়, এবং সুজাপুরটা পরে হচ্ছে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মধ্যে।
হুম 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 ঠিক।
এবং এই সুজাপুরটা হচ্ছে একদম গনি খান চৌধুরীর হচ্ছে নিজস্ব কেন্দ্র, এবং পরপর পরপর করে উনি ওইখানটা জিততেন, এবং যা একটা হচ্ছে মিথ।
হুম হুম
এবং তারপরে যা হয় দেখা যায় যে হচ্ছে গনি খান পরিবারের সদস্যরাই কিন্তু এখানটা থেকে জয়লাভ করে। ফলে রাজ্য রাজনীতির ক্ষেত্রে এই সুজাপুরটার একটি আলাদা গুরুত্ব বরাবরই রয়ে গেছে, এবং এটা নতুন করে আর কিছু বলার নেই যে গনি খানদের জন্য।
রয়েছে। হুম
কিন্তু তারপরে যেটা হলো, এইখানটা যেখানটা এরকম একটি অবস্থা যেখানটা হচ্ছে ওই চৌধুরী পরিবারের মানে ইশারা ছাড়া কোনো পাতা পড়ে না এই বিধানসভায়, সেইখানটাতে তোমার হচ্ছে জোড়া ফুল ফুটলো কিনা দু হাজার একুশ সালে।
হুম হুম
ফলে তোমাকে বুঝতে হবে যে এইটা রাজনীতিক
অর্থাৎ এগারো সাল থেকে রাজ্যে রাজনৈতিক পালাবদল এবং একুশ সাল, দশটা বছর লেগেছে, এটা খুব গুরুত্বপূর্ণ।
পালাবদল। হুম
আসবো।
হ্যাঁ, এই দশটা বছর এসেছে কিভাবে, মানে এটাও একটা ধারাবাহিকতা আছে, এটা মানে কি করে পরিবর্তন। যাই হোক, দু হাজার একুশে জোড়া ফুলটা অবশেষে ফুটলো, এবং কোথায় কিনা সেটা হচ্ছে সুজাপুর, যেখানে ওই যে বললাম যে মানে গনি খান চৌধুরী, যেখানটা চৌধুরী পরিবারের হচ্ছে ইশারা ছাড়া হচ্ছে পাতা পড়ে না কোনো একটা, সেইখানটা হচ্ছে তোমার জোড়া ফুল ফুটলো।
এবার যেটা প্রশ্ন হলো যে হচ্ছে তোমার দু হাজার ছাব্বিশ আর ছাব্বিশে এই আসনটি তৃণমূল কংগ্রেস কি ধরে রাখতে পারবে, নাকি হচ্ছে আবার হচ্ছে মানে চৌধুরীদের কাছে এটা ফেরত যাবে, এটাই হচ্ছে দেখার এবং গোটা রাজ্যের নজর সেদিকেই। ফলে সেই কারণের জন্য আমরা হচ্ছে এটাকে হচ্ছে ভিআইপি সিট হিসেবে বেছে নিলাম।
ভিআইপি সিট হিসেবে কেন বেছে নিলাম সেটা বললো সিদ্ধার্থ। এবার পরপর প্রশ্নোত্তর পর্বে চলে যাব, কারণ প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে সেখানকার স্থানীয়রা কি ভাবছেন সেখানে তাদের কাছে গিয়ে প্রশ্ন রেখেছি আমরা। আসুন দেখে নিই প্রশ্নোত্তর পর্ব। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? সুজাপুরের মানুষজন কি বলছেন দেখাই আপনাদের। খুব খুশি ন শতাংশ, খুশি তেরো শতাংশ, মোটামুটি ষোলো শতাংশ, খুশি নই সাতাশ শতাংশ, অত্যন্ত অখুশি তেইশ শতাংশ, জানি না বারো শতাংশ। পরের প্রশ্ন, আপনার বিধায়কের বদল চান কি? সেক্ষেত্রে উত্তর এসছে হ্যাঁ চল্লিশ শতাংশ, না তিরিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি ষোলো শতাংশ, বলবো না চোদ্দ শতাংশ। রাজ্যের সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে না বলেছেন একাত্তর শতাংশ মানুষ। খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। হ্যাঁ বলছেন আঠেরো শতাংশ, সিদ্ধান্ত নেননি সাত শতাংশ, বলবো না চার শতাংশ। অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্ব এলো সেখানে খুব উল্লেখযোগ্য একটা জায়গা যেটুকু আমার নজরে পড়লো, হয়তো আপনাদেরও নজরে পড়েছে, যে বিধায়কের ক্ষেত্রে একরকম মনোভাব, সে যদিও শাসক দলের বিধায়ক তিনি যদিও, কিন্তু শাসকের পরিবর্তন, রাজ্য সরকারের পরিবর্তন কিন্তু চান না সুজাপুর বিধানসভার মানুষজন। বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ,
হ্যাঁ দেখো, তুমি যেটা বললে যে তোমার নজরে পড়েছে, হ্যাঁ এটাই সমীক্ষাতে উঠে এসেছে, সত্যি তাই, যে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে আমরা ইন অ্যাভারেজ যেটা সমীক্ষাতে উঠে এসেছে সেটা যদি কম বেশি যোগ করি তাতে দেখা যাচ্ছে যে বিধায়কের প্রতি আর কি খুব একটা আস্থা, মানে বলো যে মানে যে তার পরিবর্তনের যেই ব্যাপারটা আমরা দেখাচ্ছি যে বিধায়ককে কি আপনার পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একটা বিধায়কের পক্ষে কিন্তু পাল্লাটা ভারী নয়। আর তুমি যেটা বললে যে জায়গাটা হচ্ছে যে রাজ্য সরকার, এই জায়গাটা মানে একটা মেজর একটা তোমার হচ্ছে চেঞ্জ দেখা যাচ্ছে।
অর্থাৎ যে কথা সিদ্ধার্থ বলছে এবং যে পয়েন্টটা আমি একদম প্রথমে সাধারণ মানুষ হিসেবে আমার চোখে পড়লো, নিশ্চয়ই আপনাদেরও চোখে পড়েছে, এখানে কিন্তু বিধায়ক শাসক দলের, তার বদল চাইছেন স্থানীয় মানুষজন, কিন্তু রাজ্য সরকার বদল হোক এটা চাইছেন না। এই জায়গাটাতেই আমার মনে হয় এখানে বিশ্লেষণটা সবচেয়ে বেশি জরুরি
হ্যাঁ একদম সেইটাই। দেখো এই বিশ্লেষণটা আসার আগে তোমার যেটা শুরুতে আমরা যেটা আলোচনা করছিলাম যে এটা গনি খান চৌধুরীদের জায়গা, মানে জায়গা তো অনেকেরই থাকে, কিন্তু এটা কেমন জায়গা গোটা রাজ্য, রাজ্য কেন গোটা দেশের তোমার সবাই জানে।
জায়গা।
কেন কি না দেখো তোমার হচ্ছে যে কংগ্রেস রাজনীতির ক্ষেত্রে যদি দেখো যে গান্ধী পরিবারের, মানে সেটা ইন্দিরা গান্ধী থেকে হোক রাজীব গান্ধী থেকে আরম্ভ করে হোক, যদি কেউ মানে পশ্চিমবঙ্গে আসতেন এবং কোথাও যদি না যেত সেটা কিন্তু গনি খানদের ওখানটাতে বাড়িতে যেত তারা মালদাতে।
হুম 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 হুম
মানে এটা রাজনীতি নিয়ে যারা চর্চা করে তারা, এর ফলে তুমি বুঝতে পারছো যে তাদের কতটা স্ট্রং অবস্থান ওখানটায়।
হুম হুম
ইভেন মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একসময় গনি খান চৌধুরীকে যথেষ্ট সম্মান করতেন, গনি খান চৌধুরীও তাকে সম্মান করতেন, এটা মমতা ব্যানার্জিও কিন্তু কখনো অস্বীকার করেননি।
ঠিক, হুম
ফলে তাদের কিন্তু ওখানটায় একটা আধিপত্য রয়ে গেছে।
আধিপত্য রয়েছে।
ফলে সেই জায়গাটা থেকে দেখো, রাজনীতি তো রাজনীতির মতন আপন গতিতে চলে। সেক্ষেত্রে তোমার হচ্ছে যখন পালাবদল হলো, তুমি যেটা তখন বললে দু হাজার এগারোর পর থেকে একুশ, দশ বছর সময় লাগলো, কিন্তু একটা প্রসেস চলছিল।
দু হাজার একুশ, দশ বছর। হুম,
দু হাজার তোমার হচ্ছে উনিশ থেকে, উনিশের পর থেকে কিন্তু তৃণমূল হচ্ছে এই মালদা, মুর্শিদাবাদ এই বেলটাতে কিন্তু তৃণমূল আস্তে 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 করে ডালপালা মেলতে শুরু করলো। এইখানটায় কিন্তু তাদের তৃণমূলের আগের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। তোমার এই বেলটাতে দেখো, তোমার হচ্ছে মানে এই সুজাপুর থেকে আরম্ভ করে বাকি যা যা আশপাশগুলোতে আছে তৃণমূল করতে থাকে। আরেকটা পাশে হচ্ছে তোমার আরেকটা যেটা হচ্ছে ইন্টারেস্টিং, এই পাশাপাশি আরেকটি বা মানে এর কাছাকাছি আরেকটি জায়গা আছে, যেই জায়গাটা কিন্তু আরেকটি ফুল ফুটতে শুরু করে, সেটি হলো পদ্ম ফুল। সেটা পরে আসছি আমরা। তো এই জায়গাটাতে হচ্ছে এই হলো কারণ। তোমার দেখো মানুষের কোথাও যেন একটা এই গনি খান চৌধুরীদের পরিবারের প্রতি একটা অদ্ভুত রকমের একটা ভালোবাসা বলো বা কোনো কিছু বলো যে মানে তাদের দায়বদ্ধতা বলো, সবকিছু মিলে একটা তার প্রভাবটা এইখানটায় দেখছে।
পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রভাব দেখা যাচ্ছে।
এবং এই জিনিসটা যে কতটা গুরুত্বপূর্ণ, মানে এই এলাকাটাতে তোমার হচ্ছে মানে কংগ্রেস বাদে অন্য কারুর যে মানে এখানে দাঁত ফোটানো কতটা কষ্টকর, বা এই পরিবারের সদস্যদের বাইরে এসে সেটা নিজে টের পেয়েছেন কে জানো? সেটা হচ্ছে মৌসম নূর নিজে এই পরিবারের সদস্য, এবং হচ্ছে তার মা হচ্ছে যখন গনি খান চৌধুরীর পর হচ্ছে রুবি নূর, পরপর করে কয়েকবার বিধায়ক হলেন।
হুম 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 হুম
রুবি নূর মারা যাওয়ার পর সেই সময়টাতে হচ্ছে তখন হচ্ছে বয়স মানে একদমই কনিষ্ঠ হিসেবে হচ্ছে বিধায়ক হন, কিন্তু তখন বাম আমল, কিন্তু সেই সময়টাতে বিধায়ক হন কিন্তু মৌসম। এবং মৌসম প্রথমেই হচ্ছে ওই তোমার হচ্ছে বিধায়ক হওয়ার আগে নমিনেশন জমা দেওয়ার আগে প্রথম গেছিল, আমার এখনো মনে আছে সেই দিনটার কথা, হচ্ছে ওর মামা মানে হচ্ছে গনি খান চৌধুরীর মাজারে গিয়ে ওটা এইটাই ছবি হয়ে বেরিয়েছিল এবং ব্যাস, আর তার আর কিছু প্রয়োজন পড়েনি।
হুম হুম
মানে ওই যে মাজারে গিয়ে তার মামার ওখানটায় গিয়ে যে হচ্ছে প্রার্থনা করে এলেন এবং তারপরে হচ্ছে নমিনেশন জমা দিলেন, ব্যাস ওরা প্রচারের প্রয়োজন পড়ে না। গনি খানের ভাগ্নি এসছে, ব্যাস হয়ে গেল, বা রুবি নূরের মেয়ে এসছে, হয়ে গেল, এরকমই অবস্থা।
হুম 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 হুম
সেখানটায় যখন হচ্ছে সে কংগ্রেস ছেড়ে তৃণমূলে এলো দু হাজার উনিশ সালে, তার আগে হচ্ছে সুজাপুর থেকে বিধায়কও হয়েছিল ওর মার কেন্দ্র থেকে মৌসম, কিন্তু দু হাজার উনিশ সালে কিন্তু এসে তখন সে টের পেল যে এইখানে গনি চৌ গনি খান চৌধুরী পরিবার এবং হচ্ছে কংগ্রেসের বাইরে গিয়ে দাঁড়ানোটা কতটা ডিফিকাল্ট, কেন দু হাজার উনিশে সে আর জিততে পারে।
ঠিক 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 হুম হুম কতটা কঠিন জায়গা। আসবো এবার পরের প্লেটে, যেখানে পূর্বের কিছু ভোটের ফলাফল নিয়ে আমরা কথা বলবো। যে কথা সিদ্ধার্থ বলছিল, আমিও বলছিলাম যে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সাল দশটা বছর লেগেছে কিন্তু ওখানে জোড়া ফুল ফুটতে। এবার আসি দেখে নিই যে ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল ঠিক কি ছিল এখানে।
বাম কংগ্রেস জোটের জয়ের ব্যবধান ছিল সাতচল্লিশ হাজার আশিটি ভোটে জয়লাভ করেছিল বাম কংগ্রেস জোট পেয়েছিল আটান্ন দশমিক চার ছয় শতাংশ ভোট, বিজেপির ঝুলিতে ছিল মাত্র ছয় দশমিক দুই চার শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেসের তিরিশ দশমিক এক আট শতাংশ, অন্যান্য পাঁচ দশমিক এক দুই শতাংশ। এবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেখানে কংগ্রেসের লিড ছিল আঠাশ হাজার ছশো দশটি ভোটের, দেখতে পাচ্ছেন একান্ন দশমিক এক চার শতাংশ ভোট ছিল তাদের ঝুলিতে, নির্দল দশমিক আট সাত শতাংশ, অন্যান্য দুই দশমিক তিন তিন শতাংশ, বিজেপির দশ দশমিক পাঁচ সাত শতাংশ, তৃণমূল কংগ্রেসের পঁয়ত্রিশ দশমিক শূন্য নয় শতাংশ। পরবর্তী ক্ষেত্রে একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল সুজাপুরে? তৃণমূলের জয়ের ব্যবধান ছিল এক লক্ষ তিরিশ হাজার একশো তেষট্টিটি ভোটের। বুঝতে পারছেন তো সংখ্যাটা হেভি কতটা ছিল? দেখতেই পাচ্ছেন এখানে তিয়াত্তর দশমিক চার চার শতাংশ ভোট ছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, বিজেপির সেখানে সাত দশমিক এক দুই শতাংশ, খুব সামান্য। সংযুক্ত মোর্চা দশ দশমিক সাত তিন শতাংশ এবং অন্যান্য আট দশমিক সাত এক শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বিধানসভা ওয়ারি সুজাপুরের ক্ষেত্রে বাম কংগ্রেস জোটের লিড তিরাশি হাজার ছশো উনত্রিশটি ভোট। এই যে দেখতে পাচ্ছেন লাল গ্রাফটা, চৌষট্টি দশমিক আট তিন শতাংশ, বিজেপির ক্ষেত্রে নয় দশমিক শূন্য ছয় শতাংশ, তৃণমূল কংগ্রেস প্রায় তেইশ শতাংশ এবং অন্যান্য তিন দশমিক এক আট শতাংশ। এখানে সুজাপুরের নির্বাচনের ফলাফল দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পর পর রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আমি এই ট্রেন্ডটা বিশ্লেষণ করতে বলবো সিদ্ধার্থকে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তুমি যদি দেখো এই জায়গাটাতে তো মানে তোমার বলার কিছু নেই, যেটা আমরা প্রথমেই বলছিলাম যে দু হাজার ষোলো, আমি তোমাকে বলেছিলাম যে দু হাজার দেখো হচ্ছে চোদ্দ উনিশ বা চোদ্দোর পর থেকে কিন্তু একটা মোটামুটি তৃণমূল একটু করে বাড়তে শুরু করে।
হুম হুম
সেক্ষেত্রে তুমি দেখো এই জায়গাটায় কিন্তু তৃণমূলের একটি গ্রাফটা দেখো দু হাজার ষোলো মানে এইটা এইভাবে এইভাবে করে কিন্তু তৃণমূলেরটা বাড়তে থাকে এবং হচ্ছে সেটা অবশেষে এসে দু হাজার একুশে তোমার এখানটা একটা মেজর একটা সুইপ নেয়, সেটা হচ্ছে seven three point four four eight percent এরকম করে দিই।
হুম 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 ঠিক হুম
কিন্তু তোমার দু হাজার চব্বিশ সালের লোকসভায় কিন্তু আবার দেখা গেল যে তোমার কিছুটা কমে গেল এটা থেকে, সেক্ষেত্রে আবার তোমার হচ্ছে কংগ্রেসের জায়গাটায় ওটাকে চলে এসছে।
হুম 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 হুম
এবং সেই আবার তোমার যদি বলতে হয়,
আমি একটা প্রশ্ন করব তোমাকে একটু থামিয়ে। দু হাজার একুশের বিধানসভায় আমরা যখন দেখছি তিয়াত্তর দশমিক চার চার শতাংশ তৃণমূল কংগ্রেসের এবং এই যে জোট যেটা দশ দশমিক সাত তিন শতাংশ, আবার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে এখানে তৃণমূল কংগ্রেসের এতটা কমে গেছে এবং এই জোট এতটা বেড়ে গেছে। ছাব্বিশে আসন্ন নির্বাচন এক্ষেত্রে কি দাঁড়াতে পারে? আমি বিজেপির উল্লেখ করলাম না, কারণ সাত দশমিক এক দুই আর নয় দশমিক শূন্য ছয় ঠিক আছে, মোটামুটি কাছাকাছি, কিন্তু এই জায়গাটা তো খুব মেজর ভাবে চোখে পড়ছে সিদ্ধার্থ, এটা কিভাবে বিশ্লেষণ করবে?
হ্যাঁ, না না, এটা তুমি এই বিষয়টা হচ্ছে মানে আমি অপেক্ষা করছিলাম যে এই প্রশ্নটা আসবে আর কি, দর্শকদের মনেও নিশ্চয়ই আসবে। দেখুন, তার কারণ হচ্ছে দু হাজার একুশ সাল, দু হাজার একুশ সালের হচ্ছে তৃণমূলের এতটা কেন হলো, মানে যেখানটা তোমার দু হাজার ষোলোতে ছিল হচ্ছে প্রায় ডবল হয়ে গেছে, ডবল, হ্যাঁ মানে আমি বলছি ডবলেরও বেশি হয়ে গেল, এবং হচ্ছে উনিশের লোকসভার থেকে তো বটেই।
হুম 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 ডবলেরও বেশি, ষোলো হিসেবে যদি করো। হুম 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 হুম
এটার কারণ হচ্ছে যদি মনে করে দেখো যে ওই সময়টাতে এনআরসি একটি বড় একটি ফ্যাক্টর হয়ে গেছিল, সেইটা হচ্ছে তোমার এই বিষয়টা, এবং হচ্ছে যে বিজেপি বিরোধী একটা যে হাওয়া যেটা তৃণমূল তুলেছিল, এবং হচ্ছে যে এই জেলাটির ক্ষেত্রে তোমার এই এলাকার মধ্যে হচ্ছে তোমার এনআরসি ব্যাপারটা, এইটা কিন্তু হচ্ছে তৃণমূল একটা এইখানটায় তো ঠিক মতন করে প্রচার করতে পেরেছিল।
ঠিক। হুম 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 হুম
আর পাশাপাশি তোমার হচ্ছে এইখানটায় হচ্ছে যে মৌসম নূররা, মৌসম নূররাও কিন্তু তাদের তো এটা বললাম যে তার একটা পরিচিত কেন্দ্র, এবং উল্টো দিকে যাই হচ্ছে ক্যান্ডিডেট হয়েছিল হচ্ছে কংগ্রেসের, মানে হচ্ছে তাকে কিন্তু মানুষ সেইভাবে করে অ্যাকসেপ্ট করেনি।
হুম পরিচিত, হাতের তালুর মতন জায়গা। হুম
এবং এই জায়গাটায় ক্ষেত্রে মেন ব্যাপারটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হয়েছে সেইটা হলো যে তোমার তখন হচ্ছে বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকারের প্রতি হচ্ছে আস্থা রাখছে না, এবং হচ্ছে রাজ্যের হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারের প্রতি হচ্ছে এখানকার মানুষজন আস্থা রাখছে, যেটা আমরা প্রথমে সমীক্ষাতে দেখালাম যে এই ফলটার হচ্ছে কিন্তু হচ্ছে রাজ্য সরকারের প্রতি আস্থার একটা প্রমাণ হিসেবে এইটা ছিল।
হুম হুম ঠিক। হুম
এইবার এলো হচ্ছে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ এই যে তোমাকে আমি এখন বললাম যে মানে বিধানসভাতে তোমার হচ্ছে, হ্যাঁ কারণ হচ্ছে বিধানসভাতে হচ্ছে তারা রাজ্য সরকারের প্রতি আস্থা রাখছে, এবং লোকসভার ক্ষেত্রে তারা হচ্ছে সেইখানটাতে হচ্ছে নিজেদের সেই আবার হচ্ছে প্রতিনিধির দিকে ফিরে গেল।
ঠিক। হুম একরকম ফল, লোকসভায় আরেক রকম। হুম হুম
কেন কি দু হাজার চব্বিশ সালে হচ্ছে কে জয়ী হলেন, সেই হচ্ছে খান পরিবারের মানে চৌধুরী পরিবারের মধ্যে ঈশা খান হচ্ছে জয়ী হলেন।
হুম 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 হুম
ফলে বোঝাই যায় যে হচ্ছে তোমার এইখানকার হচ্ছে মানুষ সেই চৌধুরী পরিবার, মানে
তুমি যেই ট্রেন্ডের কথা বলছো, আমি যেটুকু বুঝতে পারছি সেক্ষেত্রে ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন, তাহলে কি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক জায়গা থাকবে বলে তোমার প্রেডিকশন?
একদমই তাই। সেইটা আমার মনে হয় এখনো পর্যন্ত যা অবস্থা তাতে কিন্তু তৃণমূলের পক্ষে কিছুটা অ্যাডভান্টেজ আছে। তবে তোমাকে আরেকটা যেটা বলতে হয় যে তোমার দেখো বিজেপি এই এই জেলাগুলোতে, মালদা, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কিন্তু এমনি হয় না, এই জায়গাটায় হচ্ছে পোলারাইজেশনের একটা হচ্ছে,
হুম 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 এখান থেকেই একটা প্রশ্ন রাখবো, পোলারাইজেশনের কথা যখন বলছো, তুমি এনআরসির কথা বললে একটু আগে, এবারে আমরা দেখছি এসআইআর নিয়ে খুব ঝাড়াই বাছাই চলছে, একটা গানের যদি কোট বলি, তাহলে কি সেটাও এক্ষেত্রে প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রভাব পড়বে। আহ, আমার মনে হয় মানে সীমান্তবর্তী এলাকাগুলোতে এসআইআর এর প্রভাব হচ্ছে সব থেকে বেশি বেশি পড়বে, এবং এই জায়গাগুলোতে আহ মালদাতে এসআইআর এর প্রভাবটা মানে একটা পোর্শন পড়বে, এই দিকটাতে কতটা পড়বে আমি জানি না, তবে নিশ্চয়ই তো পড়বে।
বেশি পড়বে। হুম হুম হুম
এবং একটা সত্যি বলতে তোমার এই এনআরসি বা এসআইআর নিয়ে এই মানুষজনদের মধ্যে একটা আতঙ্ক তৈরি অলরেডি হয়ে গেছে, সত্যি আতঙ্ক হয়ে গেছে।
হুম মানে এনআরসি বা এসআইআর ভোটের হাওয়াকে অনেকটাই প্রভাবিত আগেও করেছে, এবারে এসআইআর যোগ হয়েছে, এবারে হয়তো করবে।
হ্যাঁ, এবং তোমার দেখো মানুষজন তো খবর রাখছে, এই বিহারে মানুষজনদের যেভাবে এই সবার আগে তো বিহারেই হলো, বিহারে যেভাবে মানুষজনদের হচ্ছে নাজেহাল হতে হলো এবং হচ্ছে নানা রকম হচ্ছে মানে প্রতিবন্ধকতার মানে সম্মুখীন হতে হলো, এটা বিতর্কের অবকাশ আছে যে মানে ওটা কি সঠিক কি ভুল সেটা দরকার নেই, কিন্তু মানুষকে তো হচ্ছে বিড়ম্বনার মুখে পড়তে হলো।
হুম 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 ঠিক,
এরাও সেই আতঙ্কে, এখানকার মানুষজনরাও আতঙ্কে থাকবেন, এখনো আছেন যে যদি হয়।
সেটার প্রভাব হয়তো নির্বাচনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আসি আমরা দেখে নি পরের প্লেট, যেখানে এই মুহূর্তে যদি নির্বাচন হয় এখানে তাহলে ফলাফল কি উঠে আসতে পারে। চলুন দেখে নি, যদি এই মুহূর্তে দাঁড়িয়ে সুজাপুর বিধানসভায় নির্বাচন হয় তাহলে কি হতে পারে। এক্ষেত্রে অন্যান্য কত পেতে পারে সংযুক্ত মোর্চা, বিজেপি, তৃণমূল, চারটে রঙের বক্স রয়েছে। আমি জানি প্রতিটি দলের যারা সমর্থক রয়েছেন তারা ভাবছেন আমাদের সংখ্যাটাই সবচেয়ে বেশি হবে। দেখে নি চলুন কার কি ভাবনা, সেটা মেলে কিনা। অন্যান্য ক্ষেত্রে শূন্য তিন শতাংশ ভোট যেতে পারে, সংযুক্ত মোর্চার ক্ষেত্রে তেত্রিশ শতাংশ ভোট যেতে পারে তাদের ঝুলিতে, বিজেপির ক্ষেত্রে যেতে পারে নয় শতাংশ, আর তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যেতে পারে পঞ্চান্ন শতাংশ। একটু আগে যে কথা আমি বলছিলাম সিদ্ধার্থকে, এনআরসি যদি খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে থাকে পূর্বের নির্বাচনগুলোর ক্ষেত্রে, এক্ষেত্রেও এসআইআর হয়তো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে। অন্তত সুজাপুরের এখনো পর্যন্ত যে রিপোর্ট এসছে আমাদের কাছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে পঞ্চান্ন শতাংশ ভোট যেতে পারে। একটু আগেই বলছিলাম যে সম্ভাবনা রয়েছে হয়তো তৃণমূল কংগ্রেস আবারও জয়ী হবে এখানে। আসছি পরের প্লেটে, যেখানে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি, আসুন আগে প্লেট দেখে নিই, তারপর আমি সিদ্ধার্থর কাছে বিশ্লেষণে যাব। লোকসভায় কংগ্রেস, বিধানসভায় তৃণমূল, এই সমীকরণেই আস্থা সুজাপুরবাসী। দু হাজার একুশের মতো না হলেও ছাব্বিশেও যথেষ্ট স্বস্তিদায়ক ব্যবধানে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। বিধায়কের কাজকর্মে অসন্তুষ্টি থাকলেও মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই পুনরায় দেখতে চান এই কেন্দ্রের মানুষজন। আসবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, এই যে দুই এবং তিন নম্বর পয়েন্ট যেটা দিয়ে আমরা এই পর্ব শুরু করেছিলাম কার্যত, এবার তোমার বিশ্লেষণ শুনবো।
না দেখো, এইটা নিয়েই তো আমরা এতক্ষণ ধরে আলোচনা করছি।
ঠিক।
তুমি যেটা বললে এসআইআর বা হচ্ছে এনআরসি যেই ব্যাপারটা, আমি বললাম এসআইআর ব্যাপারটা সত্যি তো তাই। উল্টো দিক দিয়ে যেমন আমি বললাম যে বিহার থেকে তোমার হচ্ছে মানুষের একটা বিড়ম্বনা বা ওইদিকে আতঙ্ক, তেমনি উল্টো দিক থেকে তোমাকে তাদের এই পরিস্থিতিতে যে যাই বলো সেটা রাজনৈতিকভাবে তুমি যাই যেইভাবেই দেখো, কিন্তু সাধারণ মানুষের মনে যারা আতঙ্কে আছে উল্টো দিক দিয়ে তো কেউ তাদের হচ্ছে আশ্বস্ত করবে।
হুম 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 হুম।
আশ্বস্তটা কোন দিক থেকে হচ্ছে? রাজ্য সরকার মানে তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে যেদিন এসআইআর নিয়ে কথা হয়েছিল সেদিন থেকে হচ্ছে কিন্তু একটা ভরসা আশা দিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ফলে ওই যারা হচ্ছে এসআইআর নিয়ে আতঙ্কে আছে তাদের কাছে ভরসার জায়গাটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সেইটার প্রভাব যে এইখানটা পড়বে সেই জায়গাটা কিন্তু আমরা এই সমীক্ষাতে দেখালাম। তোমাকে আরেকটা যেটা বলি যে হচ্ছে বিজেপি, তোমাকে যেটা বললাম আগের বার যেটা বলতে চেষ্টা করছিলাম যে মালদা মুর্শিদাবাদ এই জায়গাটায় কিন্তু তোমার বিজেপি মানে একটা পোলারাইজেশনের একটা ব্যাপার আছে।
হুম
তুমি যদি খেয়াল করে দেখো মুর্শিদাবাদের একটা পার্ট যেখানটায় হচ্ছে তোমার ধরো সংখ্যালঘু, সেইখানটাতেও কিন্তু হচ্ছে তোমার সংখ্যালঘু অধ্যুষিত জেলা, তার মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানটায় হচ্ছে তোমার বিজেপি ভালো ফল করেছে, বিধায়ক পেয়েছে, যেটা কল্পনাও করা যেত না।
ঠিক হুম হুম
মালদাতেও তেমনি হচ্ছে তোমার হচ্ছে সংখ্যালঘুদের মানে আধিক্য বেশি সেইখানটা, কিন্তু সেই জায়গাতেও কিন্তু এমন এমন কিছু জায়গা আছে যেখানটায় হচ্ছে তোমার বিজেপি হচ্ছে তোমার বিধায়ক পেয়েছে।
ঠিক।
তোমার হচ্ছে যেমন হচ্ছে লোকসভাতেও দেখো যে হচ্ছে যেখানটা হচ্ছে তোমার চৌধুরী পরিবারে নিয়ে থাক মানে একদম একচ্ছত্র আধিপত্য, সেখানটাও কিন্তু হচ্ছে বিজেপি একটা সাংসদ পেয়ে গেছে।
হুম হুম
ফলে তোমাকে এই জায়গাটাকে হচ্ছে তোমার একটু দেখার ব্যাপার আছে। এই যে এটা না, এটা একটা দুটো ভাগ হয়ে গেছে এখন হচ্ছে তোমার মুর্শিদাবাদ মালদা বেল্টের মধ্যে এই জায়গার মধ্যে কয়েকটা জায়গা যেমন আছে ধরো তোমার হচ্ছে ধরো তুমি যদি হচ্ছে মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ এইগুলোতে হচ্ছে তৃণমূল ভালো ফল করছে, যেমন এইটা আমরা আলোচনা করছি আজকে সুজাপুর নিয়ে।
হুম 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 করছি সুজাপুর নিয়ে, হ্যাঁ।
তেমনি হচ্ছে ইংরেজ বাজার বা এইগুলো যেখানে বিজেপির অলরেডি বিধায়ক আছে, রামনগর, বৈষ্ণবনগর, এইগুলোতে হচ্ছে বৈষ্ণবনগর বা তোমার হচ্ছে ইংরেজ বাজার যেগুলো বলে এগুলোতে হচ্ছে আবার বিজেপির অ্যাডভান্টেজ, ঠিক আছে।
হুম হুম হুম
ফলে আমরা আজকে সুজাপুর নিয়ে আলোচনা এতক্ষণ ধরে যেটা করলাম এবং তুমি পরপর এক দুই তিন মোদ্দা কথা হচ্ছে এইটাই যে লোকসভা এবং বিধানসভাতে হচ্ছে আলাদা সমীকরণ। লোকসভাতে তোমার হচ্ছে চব্বিশের যখন হচ্ছে আহ হচ্ছে বিজেপি হচ্ছে এখানটা লিড পেয়েছিল, কিন্তু সেটা বিধানসভাতে সম্ভাবনাটা কম, সেইখানটায় আশা করা যায় তৃণমূল আসনটি ধরে রাখতে পারবে। একুশের মতন না হলে ছাব্বিশে হচ্ছে তোমার হচ্ছে কিছুটা ব্যবধান মানে কমতেও পারে, কিন্তু হচ্ছে তোমার মানে দুশ্চিন্তার কিছু মনে হয় কারণ আছে তৃণমূলের ক্ষেত্রে।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে তোমার হচ্ছে বিধায়কের কাজ করে, বিধায়ক নিয়ে হচ্ছে ব্যাপার নয়,
হয়তো বিধায়কের ক্ষেত্রে মানুষজন চাইতে পারেন বদল হোক, কিন্তু দলটা একই থাকুক।
হ্যাঁ মানে মোটামুটি এটা বোঝা যাচ্ছে যা সমীক্ষাতে উঠে আসছে, যেই হোক তৃণমূলের প্রতীকে জোড়াফুল প্রতীক নিয়ে হচ্ছে যদি তারা হচ্ছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে আসনটি তারা ধরে রাখতে পারবে।
আজকের মতন এই যে সুজাপুর বিধানসভা নিয়ে ওপিনিয়ন পোল, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে জানাবেন এই ওপিনিয়ন পোল, এবং আপনাদের মতামত ভীষণ গুরুত্বপূর্ণ। যাই মতামত থাকুক, বিরুদ্ধ মতামতও থাকতে পারে, স্বাগত, সেই সমস্ত কিছুকে কমেন্ট সেকশনে জানাবেন। এখানে আজকে শেষ করছি সুজাপুরের ওপিনিয়ন পোল পর্ব। ধন্যবাদ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন, ধন্যবাদ সিদ্ধার্থকে। পরবর্তী পর্বে ফিরছি আমরা, থাকছে শ্যামপুকুর বিধানসভার ওপিনিয়ন পোল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।